হ্যালো বন্ধুরা, আজকে কাঁচরাপাড়ার একটি ভালো পার্লারের তোমাদের খবর দেবো। পার্লারটিতে আমি প্রথমবারই গেছিলাম সাজতে, তো কিন্তু এই পার্লারের যিনি সাজান ওই দিদি আমার আগেই পরিচিত ছিলেন। তো দিদি খুব যত্ন সহকারে সাজায়। এছাড়া দিদি এখানে সমস্ত ধরনের কাজই দিদি জানেন। তো আমি বলেছিলাম আমি একটা পার্টি মেকআপ করব, তো দিদি বলেছিল ঠিক আছে চলে আসো, কোনো ব্যাপার না। তো আমি সেখানেই সাজতে গেছিলাম। দেখো আমি খুব শর্ট ভিডিও করেছি। দিদি খুব যত্ন সহকারে আমাকে সাজিয়ে দিয়েছিলো এবং আমার পছন্দ অনুযায়ী লুক দিয়েছিল খুব অল্প বাজেটে। তো দিদি কেমন সাজিয়েছে তোমরাই সেটা দেখে নাও, আর তোমরা অবশ্যই জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। আমি এরকম সিম্পল লুকই চেয়েছিলাম, তো দিদি আমাকে সেটাই করে দিয়েছে। দেখো, তো এটা হচ্ছে আমার কমপ্লিট লুক। দিদি নিজের মুখ দেখাতে চায়নি, কিন্তু আমার সাজটা কেমন হয়েছে তোমরাই দেখে বলো। পার্লারটি আছে কাঁচরাপাড়ার বাগমোড়ে। আর তোমরা যদি চাও দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো কন্ট্যাক্টের নাম্বার তোমাকে অবশ্যই দিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো এখানেই, টাটা।